লজ্জা এবং জেদে দুটোই দূর করে দিবেন। 3 নম্বর সমস্যা, তুমি যেটা বলছো তোমার বয়স বেশি, আমার বয়স তো এখন 55 বছর। কয় বছর? সমস্যা কি? তোমার সন্তানগুলো, এজন্য আমি মনে করবো আমার বিবাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দেন, তোমার সন্তানগুলোকে আমি আমার নিজের সন্তান মনে করে দেখব। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। আল্লাহ তাআলা ভালো স্বামী মিলাইছে কি মিলাই নাই? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। একদিন ওই আমলটা করতেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খলিফ লি খায়রাম মিনহা। আয় আল্লাহ, বিপদ আপদ থেকে বাঁচান, হেফাজত করেন, উদ্ধার করেন, বিপদ আপদ যা হারাইছি তার চেয়ে ভালো জিনিস আপনি আমাকে দান করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি এই আমল পাইলে কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে এই আমলটা আপনার কাছ থেকে শিখাইছে, শিক্ষা দিয়েছিল, এই আমলের বরকতেই তো আপনাকে আমি পাইছি। আমি ভাবতেছিলাম, চিন্তা করতেছিলাম, বিপদের মধ্যে যে জিনিস আমি হারাইছি, আমার স্বামীকে হারাইছি, এর চাইতে ভালো স্বামী আল্লাহ কেমনে মিলাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলটাকে এমন ভাবে কবুল করছেন, আমাকে যে স্বামী আল্লাহ মিলাই দিয়েছেন, আসমানের নিচে জমিনের উপরে এরকম স্বামী আর হতে পারে না। ব্যবস্থা করার মালিক কে? একিনের সাথে আমল করতে হবে। সাহাবাজদের একিন ছিল, আমল করতেন তারা একিনের সাথে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো দিতেন, কাজগুলো দিতেন, সেগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করতেন, একিনের সাথে আমল করতেন। একদিন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে বসে আছেন। একজন এসে বলল, আবু দারদা, তোমার বাড়ি আগুন লেগে গেছে। অসম্ভব হতে পারে না। আরেকজন এসে বলল, তোমাদের বাড়িতে আগুন লাগছে। কয় না, অসম্ভব হতে পারে না। আরেকজন এসে বলল, তোমার বাড়িতে আগুন লেগে গেছে। কয় অসম্ভব, আমার ঘর আগুন ধরে পড়তে পারে না। আরেকজন এসে বলল, তোমাদের বাড়ির মধ্যে বেশ কয়েকটা ঘর ছিল, সবগুলো ঘর পুড়ে গেছে, তোমার ঘরের কাছে আগুন এসে নিভে গেছে। কয় এটাই সঠিক কথা। কি বলে? এই কথাটাই সঠিক। আল্লাহ তাআলা এরকম করতেই পারে না, আমার ঘর পুড়ে যাবে এটা হতেই পারে না। সবাই আশ্চর্য। তিনজন এসে তার খবর দিল যে ঘর পুড়িয়ে গেছে। কয় না, অসম্ভব হতেই পারে না, কি আমল করেন? হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা আমল শিক্ষা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় আমলটা করে, তার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ছেলে মেয়ে সবকিছু হেফাজত করবেন কে? কি আমল করেন আপনি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় আমলটা করে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম, এই আমলটা যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় করে, তার বাড়ি ঘর বিপদ আপদ সবকিছু থেকে হেফাজত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন, এই অবস্থায় ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইয়াকিন রাখবো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমাদেরকে পরীক্ষা করতেছেন, এরপরেই আমাদের জন্য ভালো কোনো কিছুর ব্যবস্থা করছেন। পরীক্ষা অবশ্যই আসবে, ইমানদারদের অবশ্যই ইমানের পরীক্ষা দিতে হবে কি হবে না বলেন? সাহাবা আজমাইনদের ইমানের পরীক্ষা দিতে হয়েছে। তাদের ইমান ছিল মজবুত, পাহাড়ের মতো তারা ছিল অটল। আজকে আমরা হলো কচুর পাতার মতো পানি পড়লি যেরকম, আমাদের ইমান ওইরকম। সাহাবা আজমাইনদের ইমান ছিল মজবুত। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলার জীবনের একটা ঘটনা বলে শেষ করে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের জামানায় এক সাহাবীদের বিশাল বাহিনী নিয়ে রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত। কোন সম্রাট? রোম সম্রাট হলো ওই সময় তদানীন্তন সময়ের সবচেয়ে বড় শক্তিশালী রাষ্ট্র ছিল রোম সম্রাট। যে সে বলছে, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, মুসলমানদের যদি কোনো দলকে তোমরা ধরে আনতে পারো, তাদেরকে জানে মারবা না, ধরে নিয়ে আসো, আমি তাদের ইমান পরীক্ষা করব। কে বলছে? রোম সম্রাট। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে নিয়ে জিহাদের প্রস্তুতি নিচ্ছেন। বিশাল এক সৈন্যবাহিনী তাদের কয়েকজনকে ঘিরে ফেলায়, বাঁধতে ফেলছে, কয়েদ করে ফেলাইছে, নিয়ে বাদশার কাছে চলে গেছে। বাদশার কাছে খবর দিল যে বাঁধতে নিয়ে আইছি মুসলমান কয়েকজন। বাদশার কাছে বললো, বাদশাহ বললো যে আমার কাছে তাদেরকে নিয়ে আসো। বাদশাহ রাজ সিংহাসনে বসে আছে, মুসলমানদেরকে বাদশার সামনে আনা হলো। এবার রোম সম্রাট বলতেছে, তোমাদের মধ্যে আমির কে, দলনেতাকে? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক সাহাবী, সুন্দর টকবগে চেহারা, বলতেছে আমি হলাম এই জামাতের আমির। তো মিসকি হাসি দিছে। রোম সম্রাট কি দিছে? মিসকি হাসি দিছে। কাফেররা চিন্তা করতেছিল যে মনে হয় বলবে যে এই দাঁড়াও সব কয়জন আর কতল করে দাঁড়াতে, তা না, সম্রাট মুসকি হাসি দিয়ে বলতেছে তুমি আমার কাছে চলে আসো, কাছে নিয়ে আসছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে আমার খুব ভালো লাগছে, তুমি যুবক মানুষ, তোমাকে আমার খুব ভালো লাগছে, আমি একটা প্রস্তাব দিতে চাই। কয় কি প্রস্তাব? আমার ঘরের মধ্যে সুন্দরী কন্যার সাথে তোমার বিয়ের ব্যবস্থা করবো। কয় কন কি? হ্যাঁ, শুধু তাই নয়, আমার এই যে বিশাল সাম্রাজ্য, এই সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্যের মালিক তোমার আমি বানাইব, আর আমার মৃত্যুর পরে তুমি পুরা রোমান সম্রাটের মালিক হয়ে যাবা।
কাজ কি করতে হবে সেটাই করে। কাজ তো একটা করতে হবে, বাধা তো একটা আছে মাঝখানে, তোমার আর আমার মাঝে বাধা হলো তুমি যে কালেমা পড়ছো এই কালেমা। কি? এই কালেমা ছেড়ে দিতে হবে। করে সর্বনাশ, কও কি? তোমার রাজ্য আর কতটুকু? তুমি কতটুকু রাজত্বের মালিক? তুমি যদি পুরা জগতের মালিক হয়ে যাও আর এই পুরা জগতের মালিকানা আমাকে দিতে চাও, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দিন নিয়ে আসছেন, যে কালেমা নিয়ে আসছেন, চোখের পলক পরিমাণ সময়ের জন্য আমি এই কালেমা ছাড়তে রাজি নাই। ইমান কি মজবুত না দুর্বল ছিল বলেন? কি মজবুত ইমান ছিল সাহাবা আজমাইনদের, চিন্তা করেন। বাদশার সামনে বলছে, রোমের কুকুর, কি প্রস্তাব দিচ্ছিস আমাকে, দুনিয়ার লোভ দেখাচ্ছিস? বাদশা তো রাগ হয়ে গেছে, এই সবকটার বন্দি কর, জেলখানার মধ্যে বন্দি করে খাবার দাবার বন্ধ, খাবারও দিও না পানিও দিও না। এক সপ্তাহ চলে গেছে, ডাক্তার নিযুক্ত করছে, দেখ আবার মরে যায় নাকি। ডাক্তার এসে বলতেছে, বাদশা নামদার অবস্থা বড় খারাপ, যদি এখন খাবার না দেওয়া হয় হয়তো একটা খারাপ কিছু ঘটে যেতে পারে। খাবার দাও। কি খাবার দিব? কয় যে খাবারের মধ্যে শুকরের গোস্ত মিশিয়ে দাও আর পানির মধ্যে মদ মিশ্রিত পানি দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে যখন এই খাবার পেশ করতে যাও, খাবার খেয়ে নাও, কিন্তু খাবারের মধ্যে মদ মিশ্রিত পানি আছে আর শুকরের গোস্ত আছে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শারীরিকভাবে দুর্বল ছিলেন, এক সপ্তাহ খাবার পানি নাই, কিন্তু ইমানের দিকে মজবুত করে দিয়েছিলেন কে? তার ইমান ছিল মজবুত। লাফ দিয়ে বলছে, সরাও হারাম খাবার, না লাথি দিয়ে ফেলে দেবো। কয় সর্বনাশ, এক সপ্তাহ খাবার নাই পানি নাই, এরকম শক্তি কোন জায়গা থেকে আসে? বাদশার কাছে খবর দিল, খায়ও না পানও করে না। কয় তাহলে এক কাজ করো, ইমানদারের ইমান যখন মজবুত হয় পরীক্ষাও তত বড় হয়। বিশাল একটা ড্যাগ আনো, ড্যাগের মধ্যে তেল গরম করো। সাহাবাদের সামনে বিশাল ডেগ আনা হলো, ড্যাগের মধ্যে তেল গরম করতেছে। একজন মুসলমানকে সেখান থেকে ধরে নিয়ে ছেড়ে দেওয়া হলো, একেবারে সঙ্গে সঙ্গে শাহাদত বরণ করলেন। আর একজনকে এনে ছেড়ে দেওয়া হলো, তিনি শাহাদত বরণ করলেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে যখন ওই ড্যাগের দিকে নিয়ে যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে হুযায়ফার চোখ দিয়ে পানি পড়ে। সবাই কাছে ভয় পেয়ে গেছে। কি পায়? ভয় পেয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি ভয় পাই, ওই বাচ্চা বোধহয় এখন জাদুকর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে গরম সেই ডেগের মধ্যে তেল গরম হচ্ছে তার দিকে নিয়ে যাচ্ছে, ওনার চোখে দিয়ে পানি পড়তেছে। বাদশা বলছে, এখন ভয় পেয়ে গেছো কে, এখন কাঁদতেছো কে? তোমার তো আমি আগেই বলছি আমার ঘরের সুন্দরী কন্যার সাথে তোমার বিয়ের ব্যবস্থা করব, অর্ধেক রাজত্ব তোমাকে লিখে দেবো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৃত্যুর ভয়ে কাঁদি নাই, আমার তো একটা আফসোস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা নিয়ামত দিয়েছিলেন, ইসলামের মতো একটা নিয়ামত। আগে ইসলাম কি বুঝতাম না, কালেমা কি চিনতাম না, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই নিয়ামত পেয়েছি। ইসলামের জন্য, দ্বীনের জন্য, ঈমানের জন্য আমার সামান্য একটা জান আমি দিতে পারতেছি, এজন্য আমার আফসোস হচ্ছে যে আমার যদি শরীরের মধ্যে যত পশম আছে, এই পশম পরিমাণ জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিতেন, এই পরিমাণ জীবন আমি দ্বীনের জন্য কুরবানি করে দিতাম। কেমন ইমানদার ছিলেন তারা। বাদশা তো ভয় পেয়ে গেছে, হায় হায়, এত বড় পরীক্ষা নিলাম, খাবার দেওয়া বন্ধ, এরপরে তার সামনে তাদেরকে কতল করে দেওয়া হলো, তারপরেও সে ভয় পাচ্ছে না। সে কি পাচ্ছে না? ভয় পাচ্ছে না। তো বাদশা চিন্তা করলেন যে এর যদি তেলের মধ্যে দিয়ে একে শহীদ করে দেওয়া হয় বা একে হত্যা করা হয়, এর পরীক্ষায় ফেল হবে না, পাশ হয়ে যাবে। এবার বাদশার অন্তরের মধ্যে এক প্রকার ভয় এসে গেছে, বলতেছে, শোনো আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে আমি ছেড়ে দিতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? আমার কপালে একটা চুমু খাবা। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমারও একটা শর্ত আছে। কি শর্ত? আমার যত সাথী আছে সব সাথীকে যদি তুমি ছেড়ে দাও, অবশ্যই আমি তোমার কপালের মধ্যে চুমু খাবো, কোনো অসুবিধা নাই। কারণ কোনো বাচ্চার কপালে চুমু খায় এটা নাজায়েজ না, সেজদা করতে বলে এটা নাজায়েজ ছিল। তো চিন্তা করলেন যে আমি একটা চুমু খাওয়ার কারণে যে সাথীদের বাঁচায় দেওয়া যায়, সাথীরা যদি সাড়া পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, তাহলে এটা করা যায়। উনি তার কপালে চুমু খেলেন আর সাথীদেরকে মুক্ত করে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা শুনলেন, সব সাথী সঙ্গীদেরকে বললেন, তোমরা সবাই আব্দুল্লাহ ইবনে হুযাফার ইমানি পরীক্ষার কথা শুনেছো, এত মজবুত ইমান তার, তোমরা সবাই তার কপালের মধ্যে চুমু খেতে থাকো।
কেমন ইমানদার ছিলেন তারা। ওরকম মজবুত ইমান বানানোর দরকার আছে না নাই? ওরকম মজবুত ইমান যদি আমাদেরকে তৈরি করতে হয়, বানাতে হয়, আলেম উলামার কাছে আসতে হবে, কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন ইমানদারদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, ইমানদারদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, তাদের ঈমানকে আল্লাহ তাআলা বহুগুণে বৃদ্ধি করে দেন। আর তারা ভরসা করে সবসময় একজনের উপর, তিনি কে? আল্লাহর উপর তারা ভরসা করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময়ের হায়াত দিয়ে আমাদেরকে পাঠাইছেন। আমাদের মৃত্যুর পরে অনন্ত অসীমকালের একটা জীবন, কবর, হাসর, মিজান, পুলসিরাত, লম্বা জীবন। এই জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর এই প্রস্তুতির জন্য সবচেয়ে উত্তম ব্যবস্থা এই কোরআনের সাথে লেগে থাকা। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে পারা যাবে না ইনশাআল্লাহ। কোরআন হাদিসের সাথে লেগে থাকবো, সন্তানদেরকে কোরআন শিক্ষা দেব, নিজেরা কোরআন শিক্ষা করব। এই তো বেশি দিন আগের কথা না, ভারতবর্ষের মধ্যে যখন ইসলামের আলো নিভু নিভু ভাব ছিল, সেই সময় মানুষ নামাজ কি জানে না। এমন একটা এলাকায় নামাজ কি তারা জানে না, রোজা কি তারা বোঝে না। একজন মুরব্বী মারা গেছে, কেমনে গোসল দিতে হবে, দাফন কাফন করতে হবে, তাও তারা ভুলে গেছে। চিন্তা করেন তো অবস্থাটা কি। মুরব্বীরে পেঁচাইয়া চাদর দিয়ে পেঁচাইয়া রাস্তার এক পাশে রেখে দিয়েছে, যদি কোনো জাননেওয়ালা লোক থাকে তাহলে সে গোসল দিবে, দাফন কাফন করাই তাকে জানাজার ব্যবস্থা করবে। ওই পাশ দিয়ে যাচ্ছিল এক ব্যক্তি, সে চাকরি করে, কিন্তু আলেম ওলামার সাথে তার সম্পর্ক ভালো ছিল। আলেম ওলামার সোহবতে যাইতেন, দিনের কিছু শিক্ষা সে অর্জন করেছিলেন, নামাজ কালাম সম্পর্কে তার জ্ঞান ছিল। যদিও সে দুনিয়াবি লাইনে শিক্ষিত, কিন্তু ইসলামের জ্ঞান তার মধ্যে ছিল। সে যখন যাচ্ছে, ওই পরিবারের লোক, যাদের পরিবারের লোকজন মারা গেছে, বলতেছে, ভাই আপনি তো মনে হচ্ছে এই দাফন কাফন জানাজা এই নিয়ম জানেন, আপনি আমাদের এই মুরব্বীর একটু দাফন কাফনের ব্যবস্থা করলে ভালো হয়। মুরব্বী চিন্তা করলেন, কথা তো সঠিক, এখন যদি এই ব্যক্তির জানাজা আমি না করে যাই তাহলে তো সবাই আমরা গুনাহগার হয়ে যাব। তখন কি করা যায়? সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা পানি গরম করো, এভাবে গোসল করাও। গোসল করানোর জন্য প্রস্তুতি নিলেন, এভাবে তোমরা কবর খনন করো। সব কিছুর ব্যবস্থা করার পরে, কাফন দাফন জানাজা সব কিছু সম্পন্ন করার পরে উনি আস্তে অফিসের দিকে রওনা হয়ে চলে গেছে। অফিসের মধ্যে যখন চলে গেছে, এখন দেখে অফিসের টাইম তো বেশি হয়ে গেছে। জিজ্ঞেস করছে যে আপনার সে কার্ড কো? অফিসে ঢুকতেছেন, সে কার্ড নাই। চিন্তা করছেন, হাই হাই, কার্ডই তো মনে হারাই ফেলাইছি, কোথায় ফেলাইছি, রাস্তায় পড়ছে কিনা। সারা রাস্তা উনি আবার ঘুরতেছেন। তো ঘুরতে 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 কোনো জায়গা পায় না। চিন্তা করলেন যে আরে কবরের মধ্যে যখন নামাইছিলাম আমার কার্ড মনে হয় ওইখানে পড়ে গেছে।
তাহলে কি করা যায়? তাহলে সবাই ডাক দিচ্ছে, ভাই আমি তো যে দাফন করার সময় যে সময় কবরের নাম ছিল আমার সেই কাঠ পড়ে গেছে, কাঠটা তো আমার দরকার, আপনারা একটু কায়দা করে উঠাই দেন। আপনি কবর দিয়েছেন ভাই, আপনি উঠান, ওই কবরের মধ্যে আমরা নামবো না, ভয় পাই। তা এখন উনি চিন্তা করছেন কি করা যায়। এখন আস্তে যখন মাটিটা সরাইছে, মাটি সরানোর সাথে সাথে এমন সুগন্ধি বের হচ্ছে কবর থেকে, এরকম সুগন্ধি কোনো দুনিয়া সুগন্ধি না, মনে হচ্ছে জান্নাতের সুগন্ধি বের হচ্ছে। সুবহানাল্লাহ। মানুষজন জমা হয়ে গেছে, আরে কোথা থেকে এত সুগন্ধি আসে, কবর থেকে এরকম সুগন্ধি? মুরব্বীর বাড়িতে সবাই চলে গেছে, আলেম ওলামা বিভিন্ন জায়গা থেকে আসছে এই কবর জিয়ারত করার উদ্দেশ্যে। এখন খবর নিয়ে দেখে যে ঘটনা কি, মুরব্বী কি আমল করতো। কোন একটা মেয়ে ছিল, মেয়ে একটা কিতাব এনে দেখাচ্ছে যে আমার আব্বা খালি এই কিতাবটা পড়তো, চোখের পানি ছাড়তো, ভালো করে পড়তে পারতো না, খালি এরকম আঙ্গুল বুলাইতো, চোখের পানি ছেড়ে দিত, চোখের পানিতে আর আঙ্গুল বুলাইতো, অক্ষর মুছে গেছে। দেখে যে কিতাবটা তিনি পড়তেন ওটা আর দুনিয়ার কোনো কিতাব নয়, ওটা হচ্ছে আসমানি কিতাব আল কোরআন। এই কোরআনকে মহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে বুকে নিয়ে উনি মাঝে মাঝে বলতেন, রব্বুল আলামিন এত সুন্দর একটা কিতাব আপনি দিয়েছিলেন, জীবন সমস্যার সব সমাধান এই কিতাবের মধ্যে আপনি দিয়েছিলেন, কিন্তু আমার চোখ থাকতেও আমি এই কিতাব ভালো করে পড়তে পারি না, কেমন যেন অন্ধের মতো। রব্বুল আলামিন আপনি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে নেন, যতটুকু আমল করছে আপনি কবুল করে নেন। কোরআনের সাথে মহাব্বত রাখার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিছে। কোরআনের সাথে আমরা আছি সবাই ইনশাআল্লাহ। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবো, নিজেরা এখনো বয়স হয়ে গেছে, কোনো সমস্যা নাই। ইমাম সাহেবের কাছে কালকে ইনশাআল্লাহ সেপারা নিয়ে আলিফ বা তাসা দিয়ে শুরু করবো। যদি কোনো ব্যক্তি নিয়ত করে যে আমি হাফেজে কোরআন হব, সে পারবে না হয়তো, কিন্তু নিয়ত করার কারণে, চেষ্টা করার কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা হাফেজের কাছে দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা করলাম এর উপর আমাকে সর্বপ্রথম আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।